বন্ধুরা, সাম্প্রতিক সময়ে বেশ কিছু মৃত্যুর ঘটনা নাড়া দিয়েছে মানব সমাজকে। আর এই বেশিরভাগ মৃত্যুর নেপথ্যের কারণ হলো হৃদরোগ। বিশেষজ্ঞদের মতে অল্প বয়সে হার্ট অ্যাটাকের সমস্যা সম্প্রতি বেশ বেড়েছে। তাদের মতে ইদানিং হার্টের সমস্যা নিয়ে যারা হাসপাতালে ভর্তি হচ্ছেন তাদের অনেকেই কম বয়সী। বয়স 50 পেরোনোর আগেই ঘিরে ধরছে হৃদরোগ, ঘটছে হার্ট অ্যাটাক। জিনগত কারণে বা জন্মগতভাবে হার্টের অসুখ রয়েছে এমন মানুষ ছাড়া যারা হার্টের অসুখে আক্রান্ত হচ্ছেন তাদের মধ্যে একটা বড় অংশ জুড়েই রয়েছে 20 থেকে 40-এর মধ্যে তরুণ বা তরুণীরা। বিশ্বজুড়েই বেড়েছে হৃদরোগের আক্রান্তের সংখ্যা, মৃত্যুর সংখ্যাও দিন দিন বাড়ছে। আর এই হৃদরোগের পিছনে মূল কারণ হিসাবে জীবনযাত্রা ও অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া, এমনকি মাত্রা অতিরিক্ত শরীরচর্চাকেও দায়ী করা হচ্ছে। তবে হার্ট অ্যাটাকের আগে শরীর কিন্তু নিজে থেকেই সেটি জানান দেয়, কিন্তু অনেকেই সেই সব লক্ষণ বেমালুম চেপে যান, সেই লক্ষণগুলিকে গুরুত্ব দিতে চান না অনেকেই। তাই যেসব বিষয়ের উপর নজর রাখবেন সেই নিয়ে আজকে ভিডিওটি। হার্ট অ্যাটাকের আগে আমাদের শরীরে কি কি লক্ষণ দেখা দেয়, আপনি যদি এই বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, আশা করি উপকৃত হবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, এবার একে একে জেনে নিই হার্ট অ্যাটাকের আগে শরীরে কি কি সিগন্যাল দেয় বা কি কি লক্ষণ দেখা যায়। বন্ধুরা, হার্টের সমস্যার অন্যতম লক্ষণ হলো বুকে ব্যথা ও অস্বস্তি। এই রকম কোনো সমস্যা হলে একেবারেই হেলাফেলা করবেন না। রক্তচাপ ওঠানামা করলে, বুকের মধ্যে চেপে বসা ব্যথা থাকলে এবং পিঠের মধ্যেখানে ব্যথা করলে অবিলম্বে চিকিৎসকের কাছে যান। আর এই ব্যথা যদি 1 মিনিটের বেশি হয় তাহলে কিন্তু রোগীকে হাসপাতালে নিয়ে যেতে দেরি করবেন না, এটি হার্ট অ্যাটাকের অগ্রিম লক্ষণ হতে পারে। বন্ধুরা, ক্রমাগত পিঠে ব্যথাও কিন্তু হতে পারে হার্টের সমস্যার লক্ষণ। সবসময় যে বুকে ব্যথা হবে এমনটা নাও হতে পারে। আর মেয়েদের ক্ষেত্রে এই পিঠে ব্যথা বেশি দেখা যায়, আর এইসব কিন্তু হার্টের সমস্যার পূর্ব লক্ষণ। এছাড়াও বন্ধুরা, বাঁ হাতে ব্যথা হতে পারে। যদি কোনো কারণে হার্টের মধ্যে রক্ত সঞ্চালনের সমস্যা হয় তাহলে কিন্তু বাঁ হাতে ব্যথা হয়। আচমকা এই হাতে ব্যথাও হতে পারে হৃদরোগের পূর্ববর্তী লক্ষণ। এই লক্ষণটিকে মোটেও অবহেলা করবেন না। বন্ধুরা, হার্ট অ্যাটাকের অন্যতম কারণ হলো হার্টের পেশিতে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়া কিংবা হঠাৎ রক্ত জমাট বেঁধে যাওয়া। বুক থেকে ব্যথা শুরু হয়ে তা ঘাড় পর্যন্ত পৌঁছে যায় এবং অনেক ক্ষেত্রেই ঘাড় লক হয়ে যায়। এই অবস্থা আসার আগেই চিকিৎসকের কাছে যান, সমস্যার কথা বলুন। বন্ধুরা, এই লক্ষণটিও হৃদরোগের আভাস দেয়। বন্ধুরা, চোয়ালে ব্যথা বেশিরভাগ ক্ষেত্রেই দাঁতের সমস্যার কারণ হিসাবে আমরা মনে করি। অনেকেই ভাবেন মাড়ির সমস্যা থেকে হয়তো ব্যথা হচ্ছে। এই চোয়ালে ব্যথাও কিন্তু হতে পারে হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ। যদি কেউ কোনো কারণে বুকে সংক্রমণ, শ্বাসকষ্ট, সর্দি কাশির মতো সমস্যায় ভোগেন এবং সেই সঙ্গে চোয়ালে ব্যথা হয় তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বললাম এমন 5টি লক্ষণ যেগুলি হার্ট অ্যাটাকের আগে আমাদের শরীর জানান দেয়। এই লক্ষণগুলি আপনার মধ্যে যদি ফুটে ওঠে তাহলে একদমই এই লক্ষণগুলিকে অবহেলা করবেন না, দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। নমস্কার।